খাগড়াছড়িতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের অধিকার আদায় এক মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা আমাদের খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানব মাসুদুল হকের রিপোর্টে খাগড়াছড়িতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের অধিকার আদায় এক মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা আজ সোমবার দুপুর বারোটায় খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে এ বন্ধন পালিত হয় সরকারি মাধ্যমিকে সহকারী শিক্ষকের পদকে এন্ট্রি নবম গ্রেড সহ বিসিএস ক্যাডার পদে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তকরণ স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করা শূন্য পদে দ্রুত পদোন্নতি ও পদায়ন বাকিয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের মঞ্জুরি আদেশ প্রদান এবং এবং আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ সকল কার্যালয়ে স্বাতন্ত্র মর্যাদা রক্ষার দাবি জানানো হয় মানববন্ধন থেকে মানববন্ধনে অংশ নেন খাগড়াছড়ি সরকারি মাধ্যমিক স্কুলের সহকারী শিক্ষকেরা মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতা ও খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক চম্পানন চাকমা বাসমাশিস জেলা কমিটির সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী আদনান ও খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রিয় বসু ত্রিপুরা মাসুদুল হক কালচক্র টোয়েন্টি ফোর